বন্ধুরা, আজ কথা বলবো লজ্জাবতী গাছ সম্পর্কে। লজ্জাবতী গাছ আপনারা অনেকেই চিনে থাকবেন। গ্রামে গঞ্জে বিভিন্ন স্থানে আপনা আপনি এই গাছ জন্মাতে দেখা যায়। বিশেষ করে বর্ষাকালে নদী নালার ধারে, রাস্তার ধারে, জমির আশেপাশে, আপনার বাড়ির আশেপাশে এই গাছ দেখতে পাওয়া যায়। লজ্জাবতী গাছের পাতায় টাচ করলে পাতাগুলো বন্ধ হয়ে যায়, এজন্যই এর নাম লজ্জাবতী বলা হয়ে থাকে। এই গাছে গোলাপি রঙের সুন্দর ফুল হয়ে থাকে। গাছটি দেখতেও অনেক সুন্দর। তো বিভিন্ন অঞ্চল ভেদে একে বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। আমি এই গাছকে লজ্জাবতী নামেই চিনে থাকি। আপনি যদি অন্য কোনো নামে চিনে থাকেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই লজ্জাবতী গাছ দেখতে যেমন সুন্দর, এর মধ্যে ঔষধি গুণাগুণও রয়েছে ভরপুর পরিমাণে। তো লজ্জাবতীর উপকারী গুণ সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। তার আগে রিকোয়েস্ট করছি, আপনি যদি এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর পাশে যে বেল ঘন্টা রয়েছে সেটা বাজিয়ে দিয়ে অল অপশনটি সিলেক্ট করুন। এতে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথেই থাকুন। লজ্জাবতীর পাতা তুলে নিয়ে এসে সেটিকে বেটে রস করতে হবে, কিংবা আপনি যদি এই পাতা ছায়ায় শুকিয়ে পাউডার বানিয়ে নেন তাতেও কিন্তু কাজ হবে। তো লজ্জাবতী পাতার রস কিংবা পাউডার এক চামচ পরিমাণ আপনি যদি এক গ্লাস দুধের সাথে মিলিয়ে দুই বেলা সেবন করেন তাহলে পাইলস ভালো হয়ে যাবে। পাইলসের সমস্যায় অনেকেই ভুগে থাকেন, অনেকেই ডাক্তারের কাছে অনেক ট্রিটমেন্ট করে হয়রান হয়ে গিয়েছেন, আবার অনেকেই আছে লজ্জায় বলতে পারেন না। তো যারা এই সমস্যায় ভুগছেন তারা এই রেমেডি ট্রাই করবেন, খুবই ভালো ফলদায়ক এবং কার্যকর এই রেমেডি। আপনার পাইলসের সমস্যা দূর হবে, সেই সাথে পাইলসের ঘা ভালো হয় এবং রক্ত পড়াও বন্ধ হয়। তাই পাইলসের ঘা হয়ে যাওয়া, রক্ত পড়া কিংবা পাইলস হয়ে গেলে সেই সমস্যা দূর করার জন্য আপনি অবশ্যই এই রেমেডি ট্রাই করবেন। কাশি হলে কফ জমে গেলে তা দূর করার জন্য লজ্জাবতীর পাতার রস বা পাতা চিবিয়ে খেতে পারেন, এতে কাশিতে উপকার পাবেন। ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য, সুগার লেভেল কন্ট্রোলে রাখার জন্য এই লজ্জাবতী পাতার রস আপনি সেবন করতে পারেন। একশো গ্রাম পাতা তিনশো গ্রাম পানির সাথে গরম করতে হবে। গরম করার পর পাতাটা ছেঁকে নিয়ে সেবন করলে ডায়াবেটিস কন্ট্রোলে রাখা সম্ভব হয়। লজ্জাবতীর পাতা এবং অশ্বগন্ধার পাতা সমান পরিমাণে নিয়ে বেটে পেস্ট বানিয়ে ঢিলা স্তনে মালিশ করলে ঢিলা স্তন টাইট হয়। আপনার স্তন যদি ঝুলে গিয়ে থাকে তাহলে সেই স্তনকে ফিট করার জন্য, টাইট করার জন্য আপনি অবশ্যই লজ্জাবতী এবং অশ্বগন্ধার এই পেস্ট ব্যবহার করবেন। এতে আপনার ঢিলা স্তন টাইট হবে, ফিট হবে। লজ্জাবতীর পাতা এবং ফুলে অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিফাঙ্গাল গুণ রয়েছে। আধুনিক বিজ্ঞানীরা এর প্রমাণ পেয়েছেন। তাই আপনার শরীরে যে কোনো কোথাও ফাঙ্গাল ইনফেকশন হয়ে গেলে সেটি দূর করার জন্য লজ্জাবতীর পাতা এবং ফুল বেটে লাগাতে পারেন। এতে ফাঙ্গাল ইনফেকশন দূর হয়ে যাবে, আপনার স্কিনের ঘা দূর হয়ে যাবে।
আপনার যদি গলায় টনসিলের ব্যথা থাকে, টনসিলের ব্যথায় অনেকেই ভুগে থাকেন, শীতকালে এবং গরমকালেও অনেকে টনসিলের সমস্যায় ভুগে থাকেন। তো এই টনসিলের ব্যথা দূর করার জন্য লজ্জাবতীর পাতা পিষে গলায় যে স্থানে ব্যথা সেখানে লাগিয়ে রাখতে হবে। দিনে দুবার এভাবে লাগালে টনসিলের ব্যথায় আরাম পাওয়া যায়। ত্বকের যে কোনো রকমের সংক্রমণ দূর করার জন্য লজ্জাবতীর পাতা ব্যবহার করতে পারেন। ত্বকের সংক্রমণ দূর করার জন্য লজ্জাবতীর পাতা বেটে এর রস সেখানে লাগিয়ে রাখতে হবে, এতে সংক্রমণ দ্রুতই সেরে যায়। এছাড়া এর আরেকটি উপকারী গুণ রয়েছে, তিন থেকে চারটি এলাচি, তিন গ্রাম শিমুলের ছাল এবং লজ্জাবতী পাতার রস দুই গ্রাম একসাথে এক গ্লাস দুধের সাথে মিক্সড করে রাতে শোবার আগে রাতে শোবার আগে পান করলে সহবাসের ইচ্ছা বা আগ্রহ বেড়ে যায়। যাদের এই সমস্যা রয়েছে, আগ্রহ কম, তারা এই রেমেডি ট্রাই করতে পারেন। হৃৎপিণ্ড এবং কিডনি সাইজে বড় হয়ে গেলে এই গাছের পাঁচটি অঙ্গ ফুল, পাতা, বীজ, ছাল এবং শিকড় আলাদা আলাদাভাবে ছায়ায় শুকিয়ে পাউডার বানিয়ে নিতে হবে। সবগুলো উপাদান পাঁচ গ্রাম পাঁচ গ্রাম পরিমাণ নিয়ে চারশো গ্রাম পানির সাথে মিশিয়ে গরম করতে হবে। পানি গরম হয়ে চার ভাগের এক ভাগ হয়ে গেলে সকালে খালি পেটে এই এই ড্রিঙ্কস সেবন করতে হবে। এতে হৃৎপিণ্ডের এবং কিডনির সমস্যা দূর হয়ে যাবে। লজ্জাবতীর পাতা পানির সাথে পিষে নাভির নিচে লাগিয়ে রাখলে অধিক পেশাব আসার সমস্যা দূর হয়। অনেকেরই রয়েছে ঘন ঘন প্রস্রাবের চাপ হয়, সমস্যায় ভোগেন, তো এই সমস্যা দূর করার জন্য এই রেমেডি অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা, নানান রকম সমস্যায় নানাভাবে এই লজ্জাবতীর পাতা আমাদের উপকার করে। আপনি যদি লজ্জাবতীর পাতা রস করে এক চামচ পরিমাণ দিনে একবার করে সেবন করেন তাহলেও কিন্তু অনেক উপকার পাবেন। তো লজ্জাবতীর পাতা দিনে এক চামচ করে সেবন করার অভ্যাস করুন, অনেক সমস্যা থেকে আপনি রেহাই পাবেন। তো এই ছিল লজ্জাবতীর ঔষধি গুণাগুণ। নিশ্চয়ই আপনাদের ভিডিও ভালো লেগেছে। আর ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন, না দিয়ে থাকলে এখনই লাইক দিন। ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেখানে আপনার অ্যাকাউন্টস রয়েছে সেখানে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।